আল্লাহ রাব্বুল আলামিন আবার জিজ্ঞেস করেন, আসিয়া, ইমানের কারণে প্রচন্ড যন্ত্রণা সহ্য করলি, সর্বশেষ তোর গায়ের কাপড়গুলো পর্যন্ত খুইলা ফেলাইছে, তবুও তুই ইমান খুলতে দেস নাই, এই দিল থেকে ইমান বাইর হইতে দেস নাই। আমি এখন জানতে চাই, তোর কি লজ্জা লাগতাছে? আসিয়া জবাব দেয়, একই প্রশ্ন, একই জবাব, আমি তো আমার কাপড় খুলছি আমার মাশুককে রাজি করার জন্য। আল্লাহ, তুমি আগে জবাব দাও, তুমি আমার প্রতি রাজি আছো নি? আল্লাহ কয়, আসিয়া, কি কস? আমি তো তোর জন্য পাগল হয়ে গেছি। এই ফেরাউন সৈন্যদেরকে পাঠাইছে যে বড় একটা পাথর দিয়া তাকে থেতলায় দিবি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসিয়া, তুই চিন্তা করিস না, তাকায় দেখ, তাকায় দেখ, এই বিশাল জান্নাত আমি তোর জন্য বানায় রাখছি। আসিয়া দেখার পরে আবার মুচকি আসতেছে। ফেরাউন একটা সৈন্য সামন্ত মনে করছে, আসিয়া আবার মনে হয় ফিরে আসবে। আসিয়া বলতেছে, আমি মরণ হইব, জীবন দিব, কিন্তু আমি ইমান ছাড়ব না। তাফসিরের মধ্যে ওলামায়ে কেরামরা লেখছে, ওই কুখ্যাত সন্ত্রাসরা আসিয়ার দিকে যখন এইভাবে পাথর মারছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেকেন্ডের মধ্যে ইমানটা হাতে নিয়ে নিছে। আল্লাহ তাআলা বুঝাই দিছে, আমার প্রতি যারা এশক দেখাবি, মোহাব্বত দেখাবি, তোদেরকে হেফাজত করার, জান্নাতে পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক না বেঠিক? ওই इश्कबाज़ी वो करे जो जान की बाज़ी भी करे, तन के कपड़े खोल कर माशूक को राज़ी करे। আপনার সন্তান আলেম না, এই জন্য মাঘ মাসের শীতের মধ্যে ফজর নামাজ পড়তে পারে না। আবার আমাদেরকে আমাদের বাবা মা যারা আলেম বানাইছে, প্রচন্ড শীতের মধ্যেও অজু কইরা মসজিদের মধ্যে যায় আমার আল্লাহকে রাজি করার জন্য, ঠিক না বেঠিক? এই কাজ কখন করা যায়? ওই দিলের মধ্যে যদি এশক থাকে, ইমানি শক্তি যদি থাকে, তখন এই কাজগুলো করা যায়, ঠিক না বেঠিক? हम नाराए तकबीर से दुनिया को हिला दूं, हम नाराए तकबीर से दुनिया को हिला दूं, मिल्लत की हिफाजत के लिए ईमान लड़ा दूं, मिल्लत की हिफाजत के लिए ईमान लड़ा दूं। ইমান বাঁচানোর জন্য উলামায়ে কেরামরা যে পরীক্ষাগুলো আমাদের সামনে দেখায়া গেছে, আমরা প্রত্যেকে ইমান বাঁচানোর জন্য আমরা পরীক্ষা সামনে আসলে ইমানের উপরে অটল অবিচল থাকবো তো ইনশাআল্লাহ? इश्कबाज़ी वो करे जो जान की बाज़ी भी करे, तन के कपड़े खोल कर माशूक को राजी करे। इस्लाम के गमखार है दिलदार सहाबा, इस्लाम के गमखार है दिलदार सहाबा, कौनैन में उम्मत के है सरदार सहाबा, कौनैन में उम्मत के है सरदार सहाबा। হাদিসের মধ্যে প্রমাণ, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের থেকে কাপড় খুইলা ফেলাইছে, আর দিনের মধ্যে, এই দিনের সূর্যের আলোর মধ্যে টগবগে একজন কোটিপতি সন্তানকে লেংডা কইরা ছাইড়া দিছে। ওই সাহাবী কানতে কানতে আমাদের দয়াল নবীজির দরজার সামনে গিয়ে যখন উপস্থিত, দরজার মধ্যে যখন কড়া নাড়ছে, নবী দরজা খোলার সাথে সাথে চিৎকার দিয়ে বলতেছেন, "আব্দুল্লাহ, তোর কেন এই অবস্থা?" আব্দুল্লাহ বলতেছেন, "হুজুর, আমি ঈমান আনছি, বাবা মা জাইনা লাইছে, আমার উপরে প্রচন্ড নির্যাতন চালাইছে, আমাকে সম্পদ থেকে তালাক দিছে, আমাকে বলছে আমাকে কিচ্ছু দিবে না, গায়ের কাপড়টা পর্যন্ত খুইলা রাইখা দিছে, কিন্তু তারপর আমি আপনার প্রতি যে ঈমান আর মোহাব্বত, ওই জিনিসটাকে আমি খুলতে দেই নাই।"